নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো কালকে তো রাখি বন্ধন, রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমা তো এসে গেছে। তো রাখি পূর্ণিমার যেহেতু সেজন্য যে কোনো জিনিস মিষ্টি তো একটু চাই। তো রাখি পূর্ণিমা এসে গেছে, মিষ্টি বানাবো না সেটা কখনো হয়? তা আজকে আমি শাহি ব্রেড বানাবো, শাহি ব্রেডের মিষ্টি বানাবো। তো শাহি ব্রেডের মিষ্টিটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, প্রথমেই আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতেই দিয়ে দিচ্ছি এরকম একটা হাফ বাটি চিনি। তো হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। তো আমি ওই একই বাটিতে একই বাটির মেজারমেন্ট করে আমি হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। তো এটার এবারে আমি এটাকে একটা মানে চাশনি বানিয়ে নেব। প্রথমে এটাকে এটাকে একটা তার মানে তার তার হবে, তখন সেই পর্যায়ে আমি বন্ধ করে দেবো। তো এটাকে প্রথমে আমি চাটনিটা আগে বানিয়ে নিই, একটু ফুটে উঠুক। তো হাফ বাটি চিনি, আপনারা যতটুক চিনি নেবেন ততটুকুই কিন্তু জল দেবেন। এক বাটি চিনি নিলে এক বাটি জল, হাফ বাটি চিনি নিলে হাফ বাটি জল, তাহলে কিন্তু চাশনিটা খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, চাশনিটা পুরো রেডি, প্রায় রেডি হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে একটুখানি কেশর দিয়ে দেবো, একদম এক চিমটি একটুখানি কেশর দিয়ে দিচ্ছি, একদম চিমটি ভরে। কেশর দিলে কি সুন্দর একটা কালার আসে। তো দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেল, দেখেছেন? তো এবার আমি এর মধ্যে আরও একটা জিনিস দেব, একটুখানি আমি ফুড কালার দিয়ে দিচ্ছি, ইয়েলো ফুড কালার, একদম এক চিমটি। এই দেখুন একটুখানি ইয়েলো ফুড কালারও দিয়ে দিয়েছি। তো এটাকে আমি আর একটু ফুটিয়ে নেবো, একদম একটা মানে কি বলবো আর কি, একদম আর একটু থিকনেস হবে, একটা তার আসবে সেরকমভাবে, এখনও আর একটু হবে। তো দেখুন বন্ধুরা, চাশনিটা রেডি হয়ে গেছে। তো এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, আর এটাকে একটা অন্য পাত্রে আমি ঢেলে নেব। চাশনিটা একটা অন্য পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। তো ব্রেডগুলোকে আমি এভাবে তেরচা করে কেটে নেব। এই দেখুন এইভাবে করে কেটে নিচ্ছি ব্রেডগুলোকে। তো ব্রেডগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। দেখুন ব্রেডগুলোকে এইভাবে কেটে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, ব্রেডগুলো সব আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই সাইডগুলো ফেলে দিতে পারেন, আমি কিন্তু ফেলিনি। আমরা এগুলো খাই, অনেকে খায় না, তো আপনারা চাইলে এগুলোকেও ফেলে দিতে পারেন, আমি কিন্তু ফেলছি না। তো দেখুন বন্ধুরা, সেম কড়াই এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিন্তু এক চামচ ঘি। তো ঘি আমি দিয়ে দিলাম, খুব ভরে ভরে এক চামচ দিয়ে দিয়েছি, তাহলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে। আপনারা চাইলে কিন্তু পুরোটাই ঘি দিয়ে ভাজতে পারেন, তো আমি পুরোটা ঘি দিয়ে ভাজবো না, আমি কিন্তু শুধু তেল বেশি নিয়েছি আর ঘি এক চামচ ভরি ভর্তি ভর্তি করে নিয়ে নিয়েছি। তো এখন আমি এই ব্রেডের পিসগুলোকে আমি এই তেলের মধ্যে একটা একটা করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে কালারটা। তো এবার তুলে নিচ্ছি একটা প্লেটে। তো আবারও আর একটাকে বেড়ে ভেজে নেব। আপনারা চাইলে এর থেকে অনেক বেশি তেল দিয়ে আর একসঙ্গে অনেকটা করে ভেজে নিতে পারেন, আমি অল্প তেলে একটা একটা করে ভেজে নিচ্ছি। তো তেলটাকেও আবার এরকম করে চেপে বের করে নিচ্ছি, কেননা ব্রেডের মধ্যে কিন্তু অনেকটাই তেল থাকে। তো দেখুন বন্ধুরা, সব ব্রেডগুলো ভেজে নিয়েছি এই যে, আর পুরো কিন্তু মচমচে হয়ে গেছে এখন ব্রেডগুলো দেখুন। তো এখানে আমি আর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে আমি একদম ফুল ক্রিমওয়ালা আধা লিটার দুধ দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে আর একটা কড়াই আমি দিয়েছি। তো এতে আমি আধা লিটার পাঁচশো গ্রাম দুধ আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দুধটা বসিয়ে দিয়েছি, পাঁচশো গ্রাম দুধ আমি বসিয়ে দিয়েছি। তো দুধটাকে এখন খুব ভালো করে ফুটিয়ে নেবো। তো এটা ফুটে উঠুক। বন্ধুরা, দুধটা তো ওদিকে হচ্ছে, আর আমি এখানে দেখুন একটা প্লেট নিয়ে নিয়েছি। তো প্লেটের মধ্যে আমি ব্রেডগুলোকে এইভাবে একটু এইভাবে একটু সাজিয়ে রাখবো।
তো দেখুন বন্ধুরা, ব্রেডগুলো আমি প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। তো ব্রেডগুলো প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে আমি আগে থেকে যে সাচ মানে চিনির শিরাটা যে রেডি করে রেখেছিলাম কেশর টেশর দিয়ে, তো এই চিনির শিরাটাকে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি উপর থেকে। দেখুন চিনির শিরাটাকে দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, চিনির শিরাগুলোকে পুরোটাই দিয়ে দিয়েছি, আর দেবো না, নাহলে আবার খুব বেশি মিষ্টি হয়ে যাবে। তো মিষ্টি আমরা একটু কমই খাই। তো এবার এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ফুটে গেছে, আপনাদের দেখানো হয়নি, আমি ওদিকে ব্রেডটা রেডি করছিলাম। তো এখন এই দুধটাকে কিন্তু অনেকটাই শুকিয়ে নেব, তো একটু গাঢ় গাঢ় করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা মানে আমি ছোট বাটি নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন আমুল দুধের প্যাকেট নিয়েছি, দশ টাকা দামের প্যাকেট। তো দুধের প্যাকেটটাকে আমি এটার মধ্যে বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন দুধ তো নিয়ে নিয়েছি, আর এখানে আমি দেখুন একদম একটুখানি মানে চায়ের চামচের হাফ চামচ আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তো দুধ আর কর্নফ্লাওয়ারটা আমি বাটিতে গুলে নেব। এবার এটাকে কর্নফ্লাওয়ারটা আর দুধটাকে আমি পাউডার দুধটা আমি একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে। কর্নফ্লাওয়ার আর দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইখান থেকে এই কড়াই থেকে একটু দুধ নিয়ে আমি এটাকে এটার সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, তাহলে কোনো দলা পাকাবে না আর কি। মানে দলা যদি পেকে পাকিয়ে মানে গুটি গুটি যদি থেকে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্য এইভাবে চামচ দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে আর কি, দুধ আর কর্নফ্লাওয়ারটাকে গুলে নিতে হবে খুব ভালো করে। তো দেখুন বন্ধুরা, দুধ আর দিয়ে কর্নফ্লাওয়ারটা যে মিশিয়ে নিয়েছি সেটা এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এটাও ফুটে অনেকটা ঘন হয়ে গেছে, এটাও মানে ইয়ে মানে মালাই মালাই হয়ে গেছে। তো এখন এটাকে এটার মধ্যে ঢেলে দিলাম দুধ আর একটু কর্নফ্লাওয়ার।
আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা স্কিপ করে বাদ দিয়ে শুধু দুধ দিয়েও করতে পারেন। তো আমি একটু মানে বেশি মানে একটু দুধটা একটু কম লাগবে তার জন্যই আর কি আমি একটু মানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি থিকনেসটা হয়ে যাবে। তো এটাকে আমি এখন আর একটু ফুটিয়ে নেব। তো এটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিনির শিরা, যে শিরাটা আমি রেখে দিয়েছিলাম, তো সেই চিনির শিরাটা একটু দিয়ে দিলাম। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এটাকে আমি আরেকটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দুটো এলাচ নিয়ে নিয়েছি। তো এলাচটাকে আমি একটু ফাটিয়ে এই মালাইটার মধ্যে দিয়ে দেবো। তো দেখুন মালাইটার কালারটা কত সুন্দর এসেছে আর কত সুন্দর মানে ঘন হয়ে যাচ্ছে। তো দেখুন এলাচটাকে আমি দিয়ে দিচ্ছি, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন থিকনেসটা দেখেছেন। তো আর একটু আরও পাঁচ মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব, কম আছে। তো দেখুন বন্ধুরা, মালাইটা পুরো রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর আমি ঘন করব না। তো দেখুন কত সুন্দর মানে তৈরি হয়ে গেছে। এ ঠান্ডা হলে কিন্তু আরও বেশি জমে যাবে, তো সেই জন্য এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এটা একটু আমি ঠান্ডা করে নেব, জাস্ট পাঁচ মিনিটের জন্য একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি মালাইটা ওটার মধ্যে দেব। তো দেখুন বন্ধুরা, এই যে মালাইটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর কতটা থিকনেস হয়েছে দেখুন, আর কত সুন্দর দেখা যাচ্ছে। তো এবার কিন্তু আমি এই মালাইটাকে এই আমার ব্রেডের মধ্যে দিয়ে দেবো। এখনও কিন্তু অনেকটাই গরম আছে। দেখুন বন্ধুরা, পুরোটাই দিয়ে দিয়েছি। এবার আমি এর ওপর থেকে একটু দেখুন পেস্তা নিয়ে নিয়েছি, তো পেস্তা একটু ওপর থেকে দিয়ে দেবো। আপনারা চাইলে আলমন্ড বাদাম, কাজু বাদাম সব কিছুই দিতে পারেন। তো আমি শুধু পেস্তা দিয়েছি। আর ওপর থেকে সামান্য একটুখানি আমি ঘি দিয়ে দেব।
তো দেখুন সামান্য একটু ঘিও আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে। এটা খেতে যা হবে না কি বলবো আপনাদেরকে, দুর্দান্ত হবে খেতে। তো আমি এটাকে একটু পাঁচ মিনিটের জন্য কিংবা দশ মিনিটের জন্য একটু মানে দুধের মধ্যে মিশতে রেখে দেবো। তারপরে আমি আপনাদেরকে দেখাবো দশ মিনিট পর এটার মানে কেমন পর্যায়ে এসেছে আর দেখতে বা কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনি আমি আপনাদেরকে দেখাবো। আমার প্লেটটা একটু ছো মানে ইয়ে হয়ে গেছে, একটু ডিপ হলে ভালো হতো, এটা খোলা প্লেট হয়ে গেছে। তো আমি এটাকে একটু দশ মিনিটের জন্য এইভাবে রেখে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে আধা ঘন্টা পরে দেখাচ্ছি। তো দেখুন মালাইটা কত সুন্দর থিকনেস হয়েছে, দেখুন। আর ব্রেডগুলো কেমন রসালো হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো, কতটা সফটি হয়েছে। তো দেখুন একদম মানে কি বলবো আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এটা খেতেও কিন্তু এতটাই অসম্ভব অসাধারণ, আপনাদেরকে কি বলো বলবো আর কি। আপনারা এই রাখি পূর্ণিমায় মিষ্টি না কিনে এরকম যদি মিষ্টি আপনারা বাড়িতে বানিয়ে দেন, একদম কম খরচেই বাড়িতে একটা দুর্দান্ত মিষ্টি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, আর কমেন্টটা জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কিন্তু কেউ বিশেষ করে কিছু দেখেন কিন্তু লাইকও করেন না, কমেন্টও জানান না, তো আজকেরটা কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর আমার তো জিভে জল চলে আসছে। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আপনাদের আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এখানেই রাখছি, নমস্কার।